নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichana-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার ছাব্বিশ সালে তৃতীয় শ্রেণীর অংক প্রণবেশ জানার অংক অনুশীলন বই থেকে প্রশ্নপত্র চোদ্দ নম্বর সমাধান করছি। পাঠ্যাংশ পূর্বপাঠের অনুশীলন, সংখ্যা লেখা ও পড়া, যোগ বিয়োগ, গুণ ও ভাগ প্রক্রিয়া এবং এদের প্রয়োগ, মৌলিক ও যৌগিক সংখ্যা, গুণনীয়ক ও গুণিতক, আকার ও আকৃতি। পূর্ণমান চল্লিশ, সময় তিরিশ মিনিট। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, গুণ্য গুণ গুণক। গুণ্য গুণ গুণক সমান সমান গুণফল। নাম্বার খ, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। নাম্বার গ, দুটি সংখ্যার বিয়োগফল যোগ ছোট সংখ্যা সমান সমান বড় সংখ্যা। নাম্বার ঘ, কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে গুণফল শূন্য হয়। নাম্বার ঙ, শূন্য ভাগ একশো সাতান্ন সমান সমান শূন্য। নাম্বার চ, কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে নির্দিষ্ট কোনো ভাগফল পাওয়া যায় না। ছয় নম্বর, গুণ প্রক্রিয়ার বিপরীত প্রক্রিয়া হলো, সরি এখানে ভুল হয়ে গেছে, গুণ প্রক্রিয়ার বিপরীত প্রক্রিয়া হলো যোগ প্রক্রিয়া হবে না, ভাগ প্রক্রিয়া। নাম্বার বর্গের জ, এক অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল হলো, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা নয় আর ক্ষুদ্রতম সংখ্যা হলো এক, তাহলে যোগফল হবে নয় আর একে দশ। নাম্বার ঝ, এক তিন পাঁচ পনেরো সংখ্যাগুলি পনেরো এর গুণনীয়ক, কারণ পনেরোকে এক দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, পাঁচ দিয়ে ভাগ করা যায় আর পনেরো দিয়ে ভাগ করা যায়। নাম্বার ইঙ, বৃত্ত একটি বক্ররেখা দিয়ে সীমাবদ্ধ।
দুই নম্বর, একজন ভ্রমণকারী দুই হাজার সাতশো পঁয়ত্রিশ কিমি পথ ট্রেনে, এক হাজার তিনশো বারো কিমি পথ বাসে, তিনশো বাহাত্তর কিমি পথ সাইকেলে এবং আঠারো কিমি পথ পায়ে হেঁটে ভ্রমণ করেছেন। তিনি মোট কত কিমি পথ অতিক্রম করেছেন? যোগ করতে হবে। ট্রেনে দুই হাজার সাতশো পঁয়ত্রিশ কিমি পথ, বাসে এক হাজার তিনশো বারো কিমি পথ, সাইকেলে তিনশো বাহাত্তর কিমি পথ, হেঁটে আঠারো কিমি পথ অতিক্রম করেছেন। তিনি মোট যোগ করতে হবে আট আর দুই দশ, দশ আর দুই বারো, বারো আর পাঁচে সতেরো, সতেরো সাত, হাতে এক, এক আর সাথে আট, আট আর একে নয়, নয় আর তিন বারো, বারো আর একে তেরো, তেরো তিন, হাতে এক, তিন আর তিন ছয়, ছয় সাত তেরো, তেরো আর একে চোদ্দো, চোদ্দো চার, হাতে এক, এক আর দুই তিন, তিন আর একে চার, চার হাজার চারশো সাঁইত্রিশ কিমি। উত্তর, তিনি মোট চার হাজার চারশো সাঁইত্রিশ কিমি পথ অতিক্রম করেছেন। তিন নম্বর, একটি শহরে বারো হাজার তিয়াত্তর জন লোক ছিল। ভূমিকম্পে তিন হাজার আশি জন মারা গেল। যদি পাঁচশো সাত জন শিশু এরপর জন্মগ্রহণ করে, তবে এখন শহরটির লোক সংখ্যা কত? অঙ্কটি সরলের মতো করে করতে হবে। বারো হাজার তিয়াত্তর থেকে তিন হাজার আশি জন বিয়োগ করতে হবে, তারপরে বিয়োগফলের সঙ্গে পাঁচশো সাত জন যোগ করতে হবে। বারো হাজার তিয়াত্তর বিয়োগ তিন হাজার আশি যোগ পাঁচশো সাত জন বিয়োগ করতে হবে বারো হাজার তিয়াত্তরের থেকে তিন হাজার আশি। তিনের থেকে শূন্য বিয়োগ করলে তিনই হয়। আটের থেকে সাত ছোট সংখ্যা, তাই সাতটা কেটে উপরে লিখে নিতে হবে। শূন্য থেকে ধার করা যায় না, তাই শূন্যটাকে প্রথমে দশ ধরে নিতে হবে। দুইয়ের থেকে এক কেটে, দুইয়ের আগের সংখ্যা এক, দশের থেকে এক ধার করতে হবে, দশের আগের সংখ্যা নয়। তিনের থেকে এক গোনা যায় না, তাই এই এক কেটে এখানে লিখে নিতে হবে একের আগের সংখ্যা শূন্য। আটের থেকে সতেরো পর্যন্ত গুনলে হয় নয়, উপরে নয় আছে নিচে শূন্য আছে, তাই নয়টা বসে যাবে। তিনের থেকে এগারো পর্যন্ত গুনলে হয় আট, এখানে শূন্য আছে, বাঁদিকে শূন্য বসানোর দরকার নেই। আট হাজার নয়শো তিরানব্বই, আট হাজার নয়শো তিরানব্বই যোগ পাঁচশো সাত, সাত আর তিন যোগ করলে হয় দশ, দশের শূন্য হাতে এক, শূন্য, নয় আর একে যোগ করলে হয় দশ, দশের শূন্য হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় আর নয়ে পনেরোর পাঁচ হাতে এক, আট আর একে নয়, নয় হাজার পাঁচশো জন।
উত্তর, এখন শহরটির লোকসংখ্যা নয় হাজার পাঁচশো জন। চার নম্বর, নিচের অঙ্কগুলি করো। নাম্বার ক, তিন হাজার আটাত্তর গুণ দুশো চৌত্রিশ। তিন হাজার আটাত্তর গুণ দুইশো চৌত্রিশ। প্রথমে চার দিয়ে গুণ করতে হবে। চার আটে বত্রিশের দুই, হাতে তিন, চার সাতে আটাশের তিন, একত্রিশের এক, হাতে তিন, চার শূন্য শূন্য আর তিন যোগ করলে তিনই হয়, তিন চারে বারো। গুণ চিহ্ন দিতে হবে। এবার তিন দিয়ে গুণ করতে হবে। তিন আটে চব্বিশের চার, হাতে দুই, তিন সাতে একুশ আর দুই, তেইশের তিন, হাতে দুই, তিন শূন্য শূন্য আর দুই যোগ করলে দুই হয়, তিন তিরিক্ষা নয়। আবারও গুণ চিহ্ন দিতে হবে। এবার দুই দিয়ে গুণ করতে হবে। আট দুগুণে ষোলো ছয়, হাতে এক, সাত দুগুণে চোদ্দো একে পনেরোর পাঁচ, হাতে এক, দুই শূন্য শূন্য আর এক যোগ করলে এক হয়, তিন দুগুণে ছয়। যোগ করতে হবে দুই, চার আর একে পাঁচ, ছয় আর তিন নয়, নয় আর তিনে বারো, বারো দুই, হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় দুই আট, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে এক, এক আর একে দুই, নয় আর দুই এগারো, এগারো আর একে বারো, বারো দুই, হাতে এক, ছয় আর একে সাত। উত্তর, গুণফল সাত লক্ষ কুড়ি হাজার দুইশো বাহান্ন। নাম্বার খ, ভাগ করতে হবে আশি হাজার সাতশো তিরাশিকে ষোলো দিয়ে। আশি হাজার সাতশো তিরাশিকে ষোলো দিয়ে ভাগ করতে হবে। ষোলোর ঘরের নামতা পড়তে হবে। প্রথমে দুটি সংখ্যা নিতে হবে। আশির মধ্যে ষোলো পাঁচবার যায়, পাঁচ ষোলো আশি। বিয়োগ করতে হবে। আশি আর আশি বিয়োগ করলে মিলে গেল, শূন্য বাদিকে বসে না, সাতটাকে নামিয়ে নিয়ে আসতে হবে। সাতের মধ্যে ষোলো যায় না, তাই আরও একটা সংখ্যা নামাতে হবে। আরও একটা সংখ্যা নামাতে গেলে এখানে একটি শূন্য বসিয়ে সংখ্যা নামাতে হবে আট। আটাত্তরের মধ্যে ষোলো, ষোলো একে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, চার ষোলো চৌষট্টি, চারবার যাবে চৌষট্টি বিয়োগ চারের থেকে আট পর্যন্ত গুনলে হয় চার, ছয় থেকে সাত পর্যন্ত গুনলে হয় এক, চোদ্দো। এবার তিনটাকে নামিয়ে নিয়ে আসতে হবে। একশো তেতাল্লিশ, একশো তেতাল্লিশের মধ্যে ষোলো কতবার যায়? ষোলোকে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, চার ষোলো চৌষট্টি, পাঁচ ষোলো আশি, ছয় ষোলো ছিয়ানব্বই, সাত ষোলো একশো বারো, আট ষোলো একশো আঠাশ, নয় ষোলো একশো চুয়াল্লিশ। তাই আট ষোলো একশো আঠাশ হবে। বিয়োগ করতে হবে, এখানে তিন আছে, তিনকে তেরো ধরে নিতে হবে, তেরো থেকে এক ধার করে, চারের আগের সংখ্যা তিন, আট আর পাঁচ হলে তেরো, আর এখানে তিন আছে, দুই আর এক হলে তিন, একে একে মিলে গেল, বাদিকে শূন্য বসে না, পনেরো। উত্তর ভাগফল পাঁচ হাজার আটচল্লিশ ভাগশেষ পনেরো। নাম্বার গ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, সাত লক্ষ সত্তর হাজার আটশো তিনের থেকে আশি হাজার নয়শো ছিয়াত্তর বিয়োগ করতে হবে। ছয়ের থেকে তিন ছোট সংখ্যা, তাই তিনটাকে কেটে উপরে লিখে নিতে হবে। শূন্য আছে, শূন্য থেকে ধার করা যায় না, শূন্যটাকে উপরে কেটে লিখে নিয়ে আটের থেকে এক ধার করে দশ করে নিতে হবে। আটের আগের সংখ্যা সাত, এই দশের থেকে এক ধার করতে হবে, দশের আগের সংখ্যা নয়। নিচে নয় আছে, উপরে সাত আছে, আবারও শূন্য থেকে ধার করে নিতে হবে। শূন্য থেকে ধার করা যায় না, তাই শূন্যটাকে কেটে উপরে লিখে নিতে হবে, সাতের থেকে এক ধার করতে হবে, সাতের আগের সংখ্যা ছয়, এই দশ কেটে এক ধার করতে হবে, দশের আগের সংখ্যা নয়। আটের থেকে ছয়, আটের থেকে ছয় গোনা যায় না, ছোট সংখ্যা, তাই সাতের থেকে এক ধার করতে হবে, সাতের আগের সংখ্যা ছয়। ছয়ের থেকে তেরো পর্যন্ত গুনলে হয় সাত, সাতের থেকে নয় পর্যন্ত গুনলে হয় দুই, নয়ের থেকে সতেরো পর্যন্ত গুনলে হয় আট, উপরে নয় আছে নিচে শূন্য আছে, তাই নয়টা বসে যাবে। আটের থেকে ষোলো পর্যন্ত গুনলে হয় আট, ছয়টা নেমে যাবে। উত্তর বিয়োগফল ছয় লক্ষ উননব্বই হাজার আটশো সাতাশ। পাঁচ নম্বর, একটি ভাগ অঙ্কের ভাজক পঁয়তাল্লিশ, ভাগফল দুশো তিয়াত্তর এবং অবশিষ্ট বারো হলে ভাজ্যটি নির্ণয় করো।
ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে হবে পঁয়তাল্লিশ গুণ দুইশো তিয়াত্তর যোগ বারো। তিয়াত্তরকে পঁয়তাল্লিশ দিয়ে গুণ করতে হবে। তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে এক, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর একে ছত্রিশের ছয়, হাতে তিন, পাঁচ দুগুণে দশ আর তিন তেরো। গুণ চিহ্ন দিয়ে নিতে হবে। তিন চারে বারো দুই, হাতে এক, চার সাতে আঠাশ আর একে উনতিরিশ, উনত্রিশের নয়, হাতে দুই, চার দুগুণে আট আর দুই দশ। যোগ করতে হবে পাঁচ, ছয় আর দুই আট, নয় আর তিন বারো দুই, হাতে এক, এক আর একে দুই আর শূন্য যোগ করলে দুইই হয়, এক নেমে যাবে। বারো হাজার দুইশো পঁচাশি, বারো হাজার দুইশো পঁচাশি যোগ বারো যোগ করতে হবে দুই আর পাঁচে সাত, এক আর আটে নয়, দুই, দুই নেমে যাবে, এক নেমে যাবে, বারো হাজার দুইশো সাতানব্বই। উত্তর ভাজ্য বারো হাজার দুইশো সাতানব্বই। ছয় নম্বর বন্যাত্রাণ তহবিলে একটি বিদ্যালয়ের তিনশো চুয়ান্ন জন ছাত্রছাত্রীর প্রত্যেকে পনেরো টাকা করে চাঁদা দিয়েছে। মোট কত টাকা চাঁদা উঠেছে? গুণ করতে হবে তিনশো চুয়ান্ন, তিনশো চুয়ান্ন গুণ পনেরো। চার পাঁচে কুড়ি শূন্য, হাতে দুই, পাঁচ পাঁচে পঁচিশ আর দুই সাতাশে সাত, হাতে দুই, তিন পাঁচে পনেরো আর দুই সতেরো। গুণ চিহ্ন দিতে হবে চার একে চার, পাঁচ একে পাঁচ, তিন একে তিন। যোগ করতে হবে শূন্য নেমে আসবে, সাত আর চারে এগারোর এক, হাতে এক, সাত আর পাঁচে বারো আর একে তেরো তিন, হাতে এক, তিন আর একে চার আর একে পাঁচ, পাঁচ হাজার তিনশো দশ টাকা। উত্তর পাঁচ হাজার তিনশো দশ টাকা চাঁদা উঠেছে। সাত নম্বর চারটি জ্যামিতিক চিত্রের নাম লেখো। বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ, সরলরেখা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।